শুভ সকাল সকলকে। আজকে খুব তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। লাঞ্চে করেছিলাম fried rice আর chilli chicken. আজকে যেহেতু উইকেন্ড, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে একটা জায়গায় যাব বলে। যেটা দেখছো সেটা বাস স্টপ। এই নাম্বারের বাসগুলো এই স্টপেজ দিয়েই যায়। তো আমরা যে কারণে এখানে এসেছি সেটা বলার আগে একটা জিনিস দেখাই। এই যে দেখছো দ্বারকাক, এখানে চারিদিকে শুধু দ্বারকাকেই ভর্তি, আর আদার্স কোনো পাখি আমার চোখে পড়ে না। তো আমরা এসেছি দুটো বেঙ্গলি ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। তারা গত কয়েক বছর যাবৎ এই দেশেই রয়েছে। আমরা আসার আগে তারা আমাদেরকে প্রচুর হেল্প করেছিল, তাই আজকে আমরা তাদের সাথে মিট করতে এসেছি। প্রবাসে এসে কোনো বাঙালিকে পেলে কতটা আনন্দ হতে পারে মনের মধ্যে, তোমরা হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছো। তো দিনটি খুব ভালো কেটেছিল, তাদের সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি। দেখা করার পর বাড়ি ফেরার পথে এই সেভ অন ফুডস এই মলটি পড়ে। মোটামুটি আমরা এখান থেকেই টুকিটাকি বাজার করে থাকি। তো আজকে ভাবলাম দেখি যদি কিছু পাওয়া যায়, তাই ঢুকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বইগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, এখানকার সব কিছুই ভীষণ সুন্দর করে সাজানো। দেখো চিংড়ি মাছগুলোকেও কি সুন্দর করে সাজিয়েছে। কিছু প্রয়োজনীয় কেনাকাটির পর আমরা বাইরে ওয়েট করছিলাম, গাড়ি বুক করা হয়েছে, তো বেশ কিছুক্ষণ সময় লাগবে আসতে। তাই বাইরে বেরিয়ে দেখি একটি বিশাল বড় ডগি এখানে বসে আছে। যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সেভ অন ফুডসেরই ফুল গাছ, এনারা এগুলো বিক্রি করে থাকেন। এগুলোর দাম মোটামুটি ধরো তেইশ ডলার, চব্বিশ ডলার, পঁচিশ ডলার করে পড়ে। ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে আছে তাই না? মলটির শোভাই যেন বাড়িয়ে দিয়েছে এই ফুলগুলো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, গাড়ি বুঝি চলে এলো। তো বাড়িতে পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলছি। বাড়িতে চলে এসেছি। সন্ধেবেলা হাজবেন্ড আবার ফ্রোজেন pizza অর্ডার করেছিল, তো pizza টিকেই মাইক্রো ওভেনে দিয়েছি। তো রেডি হয়ে গেছে। এই pizza টা ছিল চিজ pizza.
pizza খেতে খেতেই আমরা দুজন মিলে সিনেমা দেখছিলাম। আমাদের উইকেন্ড এইভাবেই কেটেছে। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।